যে বিষয়ে কথা বলতেছি ওইটাই বলেন, অপ্রাসঙ্গিক কথা বলা ঠিক হচ্ছে না।
প্রাসঙ্গিক বলতেছি স্যার, আমি প্রাসঙ্গিক বলতেছি স্যার, না আমি অপ্রাসঙ্গিক বলতেছি না, এটা ডিডির যে উপপরিচালক স্যার আছেন।
আপনি একজন পুলিশের সার্জেন্ট হিসাবে, আপনি একজন সার্জেন্ট হিসাবে, সার্জেন্ট হয়ে একটা অ্যাম্বুলেন্সকে মাইক্রো হিসাবে ব্যবহার করতে পারেন না।
না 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 না, আমার কোনো গাড়ি নাই, আমার কোনো গাড়ি নাই স্যার। আপনারা প্রেশার ক্রিয়েট করবেন না স্যার, কাইন্ডলি।
না না, এটা আপনি পারেন না, এটা পারেন না।
আপনারা প্রেশার ক্রিয়েট করে আমাকে দিয়ে কিছু বের করতে পারবেন না স্যার। আপনি আমার সবকিছু জাস্টিফাই করেন, আমার কি আছে না আছে chittagong শহরে, বা এখন তো সবকিছু সহজ, আপনারা দুদক সবকিছু পারবেন, আমার ওই রকম কিছুই নাই। আপনারা আমাকে জাস্টিফাই করেন, আমার ফ্যামিলিকে জাস্টিফাই করেন, আমার কি আছে না আছে আপনারা মিডিয়া আপনারা জাস্টিফাই করেন। এটা সম্পূর্ণ উদ্দেশ্য প্রণোদিত। আপনারা মিডিয়া আছেন, আপনাদের কাছে হচ্ছে যে আকুল আবেদন, আপনারা সত্যটা বের করেন, এই ঘটনাটা কেন ঘটছে।
একটা অভিযোগ ছিল গাড়ির লাইসেন্স নবায়ন, লাইসেন্স ইস্যু, ব্যক্তিগত ড্রাইভিং লাইসেন্স ইস্যু এবং রুট পারমিট, তারপরে হচ্ছে
ফিটনেস।
ফিটনেস দেওয়ার ক্ষেত্রে বিআরটিএ কর্মকর্তা কর্মচারীদের বিরুদ্ধে দীর্ঘদিন থেকে এখানে ঘুষ লেনদেনের অভিযোগ ছিল। প্রায় 2000 থেকে 2 লাখ টাকা পর্যন্ত ঘুষ লেনদেনের অভিযোগ ছিল। 4 জন স্পেসিফিক কর্মকর্তা কর্মচারীর বিরুদ্ধে আমাদের অভিযোগে ছিল। তো আমরা এখানে এসে কর্মকর্তাদেরকে জিজ্ঞাসাবাদ করেছি এবং বিগত এক বছরের গাড়ি লাইসেন্সের আবেদন এবং নবায়নের আবেদন, ফিটনেসের আবেদন এবং ওই যে যারা লাইসেন্সের আবেদনগুলো আমরা তো ডাটা নিয়েছি, আমরা এগুলা পরীক্ষা করব, পরীক্ষা করে দেখব। এখানে পরীক্ষা করার পরবর্তীতে আমরা এটা অ্যানালাইসিস করে বের করতে পারবো এবং সেই অনুযায়ী আমরা পরবর্তী আইনানুগ ব্যবস্থা নেব। এর বাইরে আরেকটা অভিযোগ ছিল, একজন পুলিশ সার্জেন্টের ওয়াইফের নামে একটা অ্যাম্বুলেন্স কিনে ওইটা অ্যাম্বুলেন্স হিসাবে লাইসেন্স নিয়ে উনি রেজিস্ট্রেশন নিয়ে সেই অ্যাম্বুলেন্সটা মাইক্রো হিসেবে উনি ব্যবহার করছেন। তো তৎপ্রেক্ষিতে আমরা রেকর্ডপত্র কালেকশন করেছি এবং আমরা তথ্য নিয়েছি এবং আমরা সার্জেন্টেরও বক্তব্য নিয়েছি। তো এটা সত্যতা পেয়েছি, তিনি এটা অ্যাম্বুলেন্স হিসাবে এটা নিবন্ধন নিয়ে এটা মাইক্রো হিসাবে ব্যবহার করেছেন। ইতিপূর্বে আপনারাও দেখেছেন উনি ওনার জিজ্ঞাসাবাদ করার সময়। তো এটা উনি আইনানুগ করেনি। আমরা এই বিষয়ে আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে প্রতিবেদন দাখিল করব এবং সেই অনুযায়ী আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ ব্যবস্থা নেব।